ঘর থেকে বেরোনোর সময় যদি এই একটি জিনিস সঙ্গে না রাখেন, তাহলে হঠাৎ এমন ঘটনা ঘটতে পারে যার জন্য আপনি প্রস্তুত নন। গ্রহ নক্ষত্র এখন স্পষ্ট ইশারা দিচ্ছে, ভুল করলে ক্ষতি, মানসিক অশান্তি, এমনকি ভাগ্যের চাকা উল্টে যেতে পারে। কিন্তু যারা এই সতর্কবার্তাকে গুরুত্ব দেবে, তাদের জন্য বিপদও হয়ে যাবে সুরক্ষা কবচ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাটা আপনার জীবন বদলে দিতে পারে। বৃশ্চিক রাশির সবাইকে নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আরে বোকা, যখনই বাড়ির বাইরে বেরাও একটা জিনিস নিজের পকেটে রেখে যাও। তারপর দেখো বন্ধুরা, কাল থেকে গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা, ধন দৌলত, সুখ সম্পদ, যে যা কল্পনা করো সব তোমার দিকে টেনে নিয়ে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটা তোমার জীবনের পুরোপুরি বদলে দিতে পারে। তাই মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও শুরু করার আগে প্রথমেই যারা মা রাধার সত্যিকারের ভক্ত তাদের জন্য প্রিয় ভক্তরা প্রথমেই সবাই ভিডিওটাকে একটা সুন্দর লাইক দেবেন আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন দিয়ে সত্যি হৃদয়ে জয় মাতাদি, জয় রাধারানী তিনবার লিখবেন। এতে করে মাতাদি আর রাধারানী সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবাইকে মিলবে, আপনার পুরো পরিবারকেও মিলবে। বন্ধুরা, সবাইকে জানিয়ে রাখি, কাল থেকে পাঁচটা বড় গ্রহ গতি বদলাতে যাচ্ছে, যা একদম তাণ্ডব করবে, যার কারণে আপনার কুণ্ডলিতে এমন শুভ আর ভাগ্যবান পরিবর্তন আসবে যা তা মুহূর্তেই আপনার জীবনটাই বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনবেন। কাল থেকে আপনি সবের কুণ্ডলিতে মঙ্গল রাহুর সাথে আর কেতু শনির সাথে আর বন্ধুদের এখানে শুক্র আলাদা একরকম প্রভাব দেখাচ্ছে লাভ স্থানে বসে। অর্থাৎ বন্ধুদের এখানে পাঁচটি গ্রহ তোমাদের জীবনের উপর প্রভাব ফেলতে চলেছে। এই পাঁচটি গ্রহের তাণ্ডব শুরু হতে যাচ্ছে, যার ফলে বন্ধুদের পাঁচ মহাপুরুষ যোগ, ধন লাভের যোগ, রাজযোগ আর সুখ সমৃদ্ধির যোগ তৈরি হবে, যার কারণে বন্ধুদের কাল থেকে তোমাদের জীবনে গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা সবকিছু পাওয়া শুরু হবে। কিন্তু বন্ধুদের তোমাদের একটা কাজ করতে হবে, একটা জিনিস তোমাদের করতে হবে, নিজের পকেটে এটা সবসময় সঙ্গে রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, যখনই তুমি বাড়ি থেকে বের হবে, কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বা কোনো নতুন কাজ শুরু করতে যাচ্ছ, কোনো শুভ কাজ করতে যাচ্ছ, সকালে বাড়ির বাইরে পা রাখার সময় এই একটা জিনিস তোমার পকেটে থাকা দরকার। এই জিনিসে পুরো ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি আছে। পুরনো যুগেও রাজারা, মহারাজারা আর বড় বড় সাধুবিদ্বানরা এই জিনিস নিজেদের সঙ্গে রাখতেন। আগের দিনে সবাই বিশুদ্ধ নিরামিষাশী থাকতেন, তারা এই জিনিস সম্পর্কে ভালো করেই জানতেন। কারণ বন্ধুরা, আগে পুরনো সময়ে সবাই তাদের জীবনে নানা ধরনের শক্তি পেত, এমন কিছু জিনিস নিজের কাছে রাখত, আর যখনই কেউ তপস্যা বা প্রার্থনা করত তখন ওই জিনিসটা সাথে থাকত, যার কারণে তাদের কাজ দ্রুত সিদ্ধ হতো। আর বন্ধুদের, আজকের এই কলিযুগে সবাই মাংসাশী হয়ে গেছে, সবাই তামসিক খাবার খায়, যার কারণে এই ধরনের দিব্য শক্তি ধীরে ধীরে এই কলিযুগ থেকে হারিয়ে যাচ্ছে। যারা পুরোপুরি বিশ্বাস করে শুধু তারাই এটা জানে।
জীবনের সময়কাল পুরোপুরি এই এক জিনিস পরিবর্তন আনবে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সেটা সম্পর্কে বিস্তারিত বলবো। জ্যোতিষশাস্ত্রে এই বিষয়টা গোপন রাখা হয়েছে, কারণ বন্ধুরা কেউ এর অপব্যবহার না করে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্যই নয়, বরং একদম কার্যকরী প্রমাণিত হবে। জীবনকে সম্পূর্ণভাবে এক ঝটকায় বদলে দেবে। হ্যাঁ বন্ধুরা, আপনি যা স্বপ্নেও ভাবেননি ঠিক সেই জিনিস আগামীকাল থেকে আপনার কাছে আসতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি আপনার জীবনকালে যত কষ্ট দেখেছেন, আপনি আপনার জীবনে এতটা সংগ্রাম করেছেন, এখন আপনার সংগ্রামের দিন শেষ হতে চলেছে। আপনার জীবনের সমস্যা আর যেই সব কষ্ট আপনাকে দীর্ঘদিন থেকে পিছু ছাড়ছিল না, সব কিছু এখন আপনার পিছু ছাড়বে। হ্যাঁ বন্ধুরা, কারণ আগামীকাল থেকে আপনার সকলের কুণ্ডলিতে খুব ভালো গ্রহের গতি শুরু হয়েছে। শুক্রের অবস্থান আপনার লাভ ভাগে আছে, যার প্রভাব আপনি আগামীকাল থেকে দেখতে পাবেন। এর ইতিবাচক প্রভাব সবার উপর পড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যদি রাহু আর কেতু মানুষের জীবনকালে শুভ থাকে, তাহলে তাদের ফল নয়, বরং কালযুগের সবচেয়ে বড় আশ্চর্য দেখার সুযোগ মেলে। আর যখন রাহু অশুভ অবস্থায় চলে যায়, অশুভ গ্রহগুলোর সঙ্গে মিশে যায়, তখন বুঝে নেবেন বন্ধুরা যে রাহুর টেরা নজর মানুষকে পুরোপুরি ধ্বংস করে দেয় আর গরিব করে ফেলে। কিন্তু বন্ধুরা, এই সময় গ্রহের গতি সম্পূর্ণ শুভ। শুধু আপনাকে এই সময় একটা জিনিস নিজের সাথে নিয়ে চলতে হবে। ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে বলবো, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এগোবার আগে যদি এখনও এই ভিডিওটি লাইক না করে থাকেন, তাহলে বন্ধুরা প্রথমেই ভিডিওটা লাইক দিন। একটা লাইক দিতে ভুলবেন না, কারণ আমরা আপনার জন্য ভালো তথ্য আনতে অনেক পরিশ্রম করি। আট থেকে দশ ঘন্টা লাগায় এই কাজ করতে, আর এর বদলে আমরা আপনার কাছ থেকে কিছু চাই না। শুধু আমাদের ভিডিওটাকে একটা লাইক দিন আর কমেন্ট বক্সে সত্যি সত্যি thank you গুরুজি লিখে দিন। এতে আমাদের মন খুব খুশি হবে। আমরা সবসময় এটা আমাদের পরিশ্রমের ফল মনে করি। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনি আমাদের অনুভূতিগুলো বুঝবেন এবং যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন। চলো বন্ধুরা, এবার ভিডিওর মূল বিষয়ের দিকে আসি। জীবনে এমন সুযোগ আর কখনো আসবে না। এখন তোমার ভাগ্য সোনার মতো নয়, হীরের মতো ঝকঝক করবে। হ্যাঁ বন্ধুরা, যারা তোমাকে বিরক্ত করত, যারা তোমাকে হতাশ করত, যারা তোমাকে গুরুত্বই দিত না, এবার তারা তোমার সামনে মাথা নত করবে। হ্যাঁ বন্ধুরা, যখন ঈশ্বর দেন তখন দারুণভাবে দেন, আর থামার কথা ভাবারও কেউ সাহস পায় না, কারণ বন্ধুরা ঈশ্বরের সামনে কারো চলেই না। আর বন্ধুরা, এখন তোমাদের জীবনে এমন একটা বড় অলৌকিক ঘটনা আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যা ঘটতে চলেছে সেটা শুনে অবাক হবেন। হ্যাঁ বন্ধুরা, পরের চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনারা সবাই একসাথে তিনটে বড় সুখবর পাওয়ার সুযোগ পাবেন। একসাথে তিনটে বড় শুভ সংবাদ আপনারা পেতে চলেছেন। কিন্তু বন্ধুদের সাবধান, এখান থেকে দুইটা বড় ধাক্কাও পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি বলতে চাই দুইজন শত্রু আপনাকে পুরোপুরি কঙ্গাল করে দিতে পারে। তাহলে কি ভুল করবেন না যাতে এই শত্রুদের থেকে বাঁচতে পারেন আর তিনটে সুখবর পেতে পারেন। তাই বন্ধুদের ভিডিওটা দেখতেই থাকুন।
মনোযোগ দিয়ে দেখবেন, যারা আজকের এই ভিডিওটা উপেক্ষা করবে বা মজার ছলে নেবে, তারা জীবনের পরিণতিতে সেই ভুলের জন্য দুঃখ করবে। হ্যাঁ বন্ধুরা, কারণ এমন সুযোগ বারবার আসে না। এমন শুভ সময় ভাগ্যবানরাই পায়, যারা নিজের জীবনে ভালো কাজ করে, যারা সবাইকে ভালোবাসে, যাদের সাথে অন্যায়ের ঘটনা ঘটেছে, যারা জীবনে ভালো কাজ করে এগিয়ে যায়, ঠিক তাদের জন্যই এমন সময় আসে। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা এক ঝটকায় তোমাদের সব ভাগ্য বদলে দিতে পারে। তোমাদের জানিয়ে দিই বন্ধুদের, দুই ধরনের শত্রু কারা এবং তারা কিভাবে তোমাকে ধ্বংস করতে পারে, কিভাবে তারা তোমাকে দেউলিয়া করে দিতে পারে, আর শেষ পর্যন্ত সেই তিনটে ভালো খবর কি কি। তো বন্ধুদের, প্রথমেই তোমাদের জানিয়ে দিই যে এই শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। যতক্ষণ তুমি এই শত্রুদের থেকে সতর্ক থাকবে না, ততক্ষণ তুমি যতই বিশ্বাস করো বা সফলতা পাওয়ার চেষ্টা করো, একটাও সাফল্য তোমার কাছে টিকবে না। হ্যাঁ বন্ধুদের, আর এইটা আপনি আগেও দেখেছেন নিশ্চয়ই। আপনি অনেক পরিশ্রম করে একটু টাকা জমিয়েছেন, কিন্তু সেই টাকা কি আপনার কাছে থেকে গিয়েছে? সেই টাকা কি আপনার সব খুশির কারণ হতে পেরেছে? আপনার উত্তর অবশ্যই হবে না। কারণ বন্ধুরা, টাকা এক হাতে এলো আর অন্য হাতে চলে গেল, সেই টাকা অকারণে ফুরিয়ে গেল। আপনার জীবনে এমন সমস্যায় পড়লেন যেগুলোতে সেই টাকা খরচ হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, যদি এটা সত্য না মনে হয় তবে কমেন্ট করবেন, আপনার উত্তর অবশ্যই হবে একদম ঠিক বলছেন গুরুরাজ। যদি আমরা ঠিক বলি থাকলে কমেন্ট দিতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুদের, এখন আপনাকে এমন শত্রুকে চিনে নিতে হবে, এমন শত্রুকে একদম হালকাভাবে নেবেন না। কারণ বন্ধু, আপনার মানে কি? আপনি আপনার জীবনে মজা করে চলছেন, আপনাকে আর কারো কিছু ভাবতেই হবে না। মানুষ কি করছে, কোথায় যাচ্ছে, কার সঙ্গে দেখা করছে, এসব আপনার কিছু আসে যায় না। কে কত উপার্জন করছে, কে জীবনে সুখী, এসব আপনার সাথে কোনো সম্পর্ক নেই। আপনাকে শুধু একটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনি যা কিছু উপার্জন করছেন তুমি তোমার পরিবার নিয়ে একসাথে বসে খাও। যা কিছু করো তা তোমার আর তোমার পরিবারের জন্য ভালো হতে পারে। তুমি যেই জায়গায় যাচ্ছ সেটা এমন একটা জায়গা হওয়া উচিত যা তোমার আগামীর জীবন সুন্দর করতে পারে। আর বন্ধুদের, যেই যেই মানুষ তোমার সামনে আসে তাদের সাহায্য করো। এত ভালো, এত সরল সত্ত্বেও তোমাদের জীবনে কেন বারবার সমস্যা আসছে, তুমি কি কখনো ভেবেছ? বন্ধু, এই সব সমস্যার কারণ হলো দুইজন মানুষ, যাদের কারণে তোমাকে বারবার সমস্যার মুখোমুখি হতে হয়।
তোমার কাজ শুরুতেই খারাপ হয়ে যায়, মন ভালো থাকা সত্ত্বেও কাজ ঠিক মতো হয় না। অনেকবার দেখা গেছে রাতে ঘুমানোর সময় তুমি অজানা এক চাপ বা গলদ অনুভব করো। অনেকবার রাতের ঘুম হঠাৎ ভেঙে যায়, সেটা তো বারোটার আগেই। বন্ধুরা, যদি বারোটার আগেই তোমার ঘুম ভেঙে যায়, আতঙ্ক বা উদ্বেগ হয় আর তুমি এসব উপেক্ষা করো, তাহলে সেটা তোমার জীবনের বড় ভুল হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, বারোটার আগেই বা বারোটা থেকে একটার মধ্যে ঘুম ভাঙা রাক্ষসী সময় হিসেবে ধরা হয়, হাজার ভূতের সময় বলা হয়, যখন তান্ত্রিক শক্তিগুলো অনেক বেশি প্রভাবশালী থাকে।
এই সময় তোমাকে বুঝতে হবে যে তোমার উপর কিছু না কিছু তো সমস্যা হচ্ছে, তোমাকে তাড়াতাড়ি খোঁজ খবর নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের সামনে এসে গেছে, তাই মোটেই চিন্তা করার দরকার নেই, গম্ভীর হওয়ার দরকার নেই, কারণ এই ভিডিওতে আমরা তোমাদের পুরোপুরি এক এক করে সমাধান জানাবো। শুধু তুমি একটা কথা ঠিক করে নাও, কসম খেয়ে নাও যে এই ভিডিওটা মার্চের শেষের মধ্যে দেখবে। তারপর দেখো তোমার জীবনে কি হয়, সমস্যার সমাধান একদম সহজেই হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, প্রথমে তোমাদের শত্রুকে চিনে নিতে হবে। তাহলে শত্রুর নাম আসলে কি? মনোযোগ দিয়ে শোনো বন্ধুরা, এই শত্রুর নামের প্রথম অক্ষর আমরা তোমাদের বলছি, কারণ আমাদের শাস্ত্রে যেটা নিষিদ্ধ সেটা দিয়েই আমরা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমরা চাইলে পুরো নামটাও বলতে পারি, কিন্তু বন্ধুরা সেটা আমাদের শাস্ত্রের বিরুদ্ধে। তাই তোমরা প্রথম অক্ষরটাই শুনে নিজের মনে বুঝে ফেলো এই ব্যক্তি আসলে কে। যদি তোমার মনে কারো কথা আসে, যদি কারো প্রতি তোমার সন্দেহের ভাবনা জাগে, তাহলে বন্ধু সেই সন্দেহ পুরোপুরি সত্যি হবে। তাই বন্ধু মনোযোগ দিয়ে শোনো। যখন এই লোক তোমার সামনে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে, তোমাকে নিজের বলে আর তুমি তাকে নিজের ভাবো, কিন্তু সত্যি কথা বলতে এটা একদমই সত্য না। যাদের তুমি নিজের ভাবো তারা তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। হ্যাঁ বন্ধু, তুমি তাদের ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করছো, এটা তোমার জন্য অনেক বড় ঝামেলা হয়ে উঠেছে এবং ভবিষ্যতেও হবে। তাই বন্ধু এখন থেকে সাবধান থাকতে হবে। এই শত্রুর নামের প্রথম অংশ হলো, অক্ষরগুলো হলো G L R S P N M দিয়ে শুরু হয়। এর মধ্যে দুজন আছে যারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় ধাক্কা দিতে পারে, কারণ তারা তোমার জীবনে বারবার ষড়যন্ত্র করছে, তোমার জীবনে ক্রমাগত বাধা সৃষ্টি করছে, তারা জাদু টোনা করছে। তাই বন্ধু, যদি তোমার মনে কোনো সন্দেহ জাগে, কারো প্রতি অবিশ্বাস হয়, তাহলে বুঝে ফেলো যে ওটাই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু। আর বন্ধু, এখন তোমাকে কিভাবে ও থেকে বাঁচতে হবে, কি ব্যবস্থা নিতে হবে সেটা ভাবো। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার কাছে কোন তিনটে বড় সুখবর আসতে চলেছে, তো বন্ধুরা ভিডিওটা মন দিয়ে দেখো। ঠিক আছে বন্ধুরা, এখন খুব ভালো করে বুঝো, কারণ আগামী আটচল্লিশ ঘন্টায় তোমাকে এমন কোনো কাজ করতে হবে না যা শত্রুকে আবারও তোমার উপর আধিপত্য বিস্তার করার সুযোগ দেয়। অনেক সময় শত্রু সামনে থেকে আসে না, সে তোমার ক্লান্তি, তোমার আবেগ, তোমার রাগ আর তোমার বিশ্বাসের ভুল সুযোগ নিয়ে আক্রমণ করে। আর যদি কেউ তোমার উপর নেতিবাচক কাজ বা কোনো বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে মুক্তির সবচেয়ে শক্তিশালী পথই হলো এই। আপনার শক্তি, বাড়ির সম্মান আর নিয়ম এমনভাবে মজবুত করে ফেলুন যে খারাপ কোনো জিনিস টিকে না পারে। প্রথমেই আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাড়ির মূল দরজা আর নিজের মন দুটোই নিরাপদ রাখতে হবে। সকালে উঠেই স্নান করে পরিষ্কার কাপড় পরুন, তারপর একটা লোটা পরিষ্কার পানি নিন, তাতে এক চিমটি সাদা লবণ আর একটু হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এই পানি দিয়ে বাড়ির প্রধান দরজার বাইরে আর ভিতরের দিকের চৌখটের কাছে হালকা হালকা ছিটিয়ে দিন। ছিটানোর সময় কোনো জটিল মন্ত্র পড়ার দরকার নেই, শুধু মনে রাখবেন আমার বাড়ির দরজায় ঈশ্বরের পাহারা আছে।
যারা নেতিবাচক তারা এখানেই থেমে যাও। কাজটা করতে গিয়ে সবচেয়ে বড় ভুলই হলেও মানুষটা ভয়ে করে।
ভয় পেও না, বিশ্বাস রাখো, কারণ ভয় তোমার শক্তি কমিয়ে দেয় আর বিশ্বাস তোমার ঢাল হয়ে দাঁড়ায়। এরপর সন্ধ্যার সময় সূর্য ডুবার পরে একটু সরিষার তেলের মোমবাতি জ্বালো আর তাতে একটা লবঙ্গ ঢুকিয়ে দাও। মোমবাতিটা বাড়ির বাইরে দরজার কাছে নিরাপদ জায়গায় রাখো। মনে মনে শনিদেবের কথা ভাবো, হে ন্যায়ের দেবতা, আমাকে অন্যায় থেকে বাঁচাও, আমার রক্ষা করো। মোমবাতিটা পুরোপুরি জ্বলে যেতে দাও। ভুল করো না মাঝপথে সেটা সরানোর বা বারবার লোকজন দেখে মজা করার। পরের দিন তার অবশিষ্টাংশ মাটির মধ্যে পুঁতে দিন বা বয়ে চলা পানিতে ছেড়ে দিন। এগুলো ছোট ছোট নিয়মই আসল কাজ করে। যারা ক্রিয়া শব্দটা শুনেই ভয় পায় তাদের জন্য একটা কথা বুঝে নেওয়া জরুরি, তোমার দুর্বলতার উপর প্রথমেই আঘাত চলে। তাই পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে তুমি তোমার ভাষা আর নিজের রাজ্য দুটো রক্ষা করবে। কারো সামনে তোমার সমস্যা, টাকা, পরিকল্পনা বা সম্পর্কের গল্প খুলে বলবে না। শত্রু অনেকবার তোমার কথার মধ্যে থেকেই পথ খুঁজে নেয়। তুমি যত কম বলবে ততই কম কেউ কোনো সুযোগ পাবে, আর কাউকে সন্দেহ করার কারণও থাকবে না। তাহলে তার সঙ্গে তর্ক করো না, শুধু একটু দূরত্ব রেখে দাও। তর্ক শত্রুকে ঠিক সেই সুযোগ দেয় যা সে চায়, তোমার শক্তি ছিনিয়ে নিতে। এবার একটা খুবই কার্যকর আর একদম সাধারণ উপায় বলি, যা মনকেও শক্ত করে আর বাড়ির পরিবেশকেও হালকা করে। পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো একটা দিনে বাড়ির পুজোর জায়গা পরিষ্কার করো। একটা ছোট সাদা কাপড় বিছিয়ে গণেশের নাম নিয়ে ধীরে ধীরে এগারো বার গণপতয়ের নমঃ বলো। তারপর মা লক্ষ্মীর কথা স্মরণ করে এগারো বার ওম শ্রী মহালক্ষ্মী নমঃ বলো। সবচেয়ে বড় ভুলটা হলো মানুষরা দ্রুত দ্রুত করে ফেলে, মাঝখানে মোবাইল দেখে বসে থাকেন। পাঁচ মিনিট যদি মন থেকে বসে থাকেন সেটাই আপনার ঢাল হয়ে যায়। এখন খাবার আর আচরণের নিয়মও আছে, কারণ নেতিবাচকতা প্রথমেই শরীরকে ভারী করে আর মনকে খিটখিটে করে তোলে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় বেশি মদ্যপান, ভারী তেল মশলা খাওয়া আর রাতে দেরি করে ওঠানামা বা বাজে কথা শোনা দেখা এড়িয়ে চলুন। আপনার শরীরে যতটা পরিষ্কার থাকবে ততটাই আপনার প্রার্থনা আর উপায় কাজ করবে। ঘরেই অপ্রয়োজনীয় ঝগড়া, গালিগালাজ, তানাদানা থেকে দূরে থাকুন। শত্রুর চাল তখনই শক্তিশালী হয় যখন বাড়ির ভিতরেই আগুন জ্বলছে। হ্যাঁ, তোমাকে ঘরের মধ্যে শান্তি বজায় রাখতে হবে, কারণ শান্তিই সবচেয়ে বড় ঢাল। আর এখন সবচেয়ে জরুরি কথা হলো, কোন ভুলটা কখনোই করো না যাতে শত্রুরা আবার গড়পড়তা করতে না পারে। প্রথম ভুল হলো রাগে উত্তর দেওয়া আর নিজের ইমেজ নিজের হাতে নষ্ট করে ফেলা। দ্বিতীয় ভুল হলো কারো ভ্রুকুটি দেখে ভুল পদক্ষেপ নেওয়া বা অন্ধ বিশ্বাস করে ফেলা। তৃতীয় ভুল হলো ভয়ে একা হয়ে পড়া। তোমাকে তোমার বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে যুক্ত থাকতে হবে, পরিবারের মধ্যে যোগাযোগ বজায় রাখতে হবে। চতুর্থ ভুল হলো আমি সব শোভ মনের ভাবনা।
ভালো মনোভাব ঠিক আছে, কিন্তু এখন সীমা ঠিক করতে হবে। যেগুলো বারবার যে কেউ আপনাকে ব্যবহার করে, তাকে সরাসরি না বলতে শিখুন। এটাই আপনার সুরক্ষা। আর একটা সত্যি মাটির কথা বলি বন্ধুদের কাছে, যদি বাস্তব জীবনে কেউ আপনাকে ধমকি দেয়, পিছু নেয় বা ক্ষতির ভয় থাকে, তাহলে চুপ থাকবেন না। আপনার পরিবারের সঙ্গে কথা বলুন, প্রমাণ গুছিয়ে রাখুন, আর দরকার হলে আইনি সহায়তা নিন। ঈশ্বরের আশ্রয়ই সবচেয়ে বড়, কিন্তু ঈশ্বরও সেই পথ খুলেন যেখানে মানুষ নিজের সুরক্ষার জন্য সঠিক পদক্ষেপ নেয়। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আপনার কাজ শুধু এটুকু: পরিষ্কার থাকা, শান্ত থাকা, সতর্ক থাকা আর নিজের নিয়মগুলো মজবুত রাখা। তারপর দেখুন, যে শত্রু আপনার ওপর আধিপত্য বিস্তার করতে চাই ভাবছি, ওর চাল ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। কারণ যখন তোমার ভেতর ভয় চলে যায়, তখন বাইরের সব নেতিবাচকতা নিজে নিজে পথ বদলে নেয়। এখন একটু মন দিয়ে শোনো, কারণ যে সময় আসতে চলেছে সেটা শুধু বলবে না, তোমাকে ভেতর থেকে ঝকঝকে করে দেবে। আগামী আটচল্লিশ ঘন্টা এমন হবে যে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না, ভাববে সত্যিই কি সব কিছু আমার সঙ্গে ঘটছে। যে সমস্যা তোমাকে মাস বছর ধরে দমিয়ে রেখেছিল, সেটা হঠাৎ করে আলগা হতে শুরু করবে, যেন কেউ তোমার জীবনের বোঝা উঠিয়ে নিচ্ছে। শ্বাস ফাঁস হালকা লাগবে, মনে একটা এক ধরনের অদ্ভুত খুশি জাগবে, আর আপনি নিজেকে বলবেন, এবার সব ঠিকঠাক হতে শুরু করেছে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনটা এমন খবর আসতে চলেছে যা আপনি কখনো ভাবতেও পারতেন না। একটা খবর এমন হবে যা সরাসরি আপনার সম্মানের সাথে জড়িত, যা শুনে মনে হবে যে মানুষ এখন আপনাকে অন্য চোখে দেখতে শুরু করেছে। দ্বিতীয় খবরটা আপনার আর্থিক অবস্থার সাথে সম্পর্কিত হবে, ছোটখাটো নয়, এমন যে শুনে মুখে হাসি ফুটবে আর মনে হবে এবার মিষ্টি বানাতে হবে। আর তৃতীয় খবর এমন হবে যা আপনার শত্রুদের ঘুম কেড়ে নেবে, কারণ যাকে তারা দুর্বল ভাবত সেই হঠাৎ শক্তিশালী হয়ে উঠবে। তুমি এখন দাঁড়িয়ে থাকতে পারবে। তোমার অনুভব হবে যারা আগে তোমাকে অবজ্ঞা করত তারা এখন তোমার দিকে তাকাতে শুরু করেছে। যারা তোমার ভালোর সুযোগ নিত তারা নিজে পিছনে সরতে শুরু করবে। এটা কোনো বদলার গল্প নয়, এটা কর্মফল। যখন মানুষ সৎ মন থেকে চলে তখন ঈশ্বর নিজেই হিসেব মিলিয়ে দেন। আর এই সময় ঈশ্বরের করুণা তোমার মাথার উপর হাত রেখেছে। শনিদেব তোমাকে স্থিরতা দিচ্ছেন, গণেশজি তোমার পথে বাধাগুলো সরিয়ে দিচ্ছেন, আর মা লক্ষ্মী তোমার ঘরের দিক পরিবর্তন করছেন। এখন তুমি বাড়ি বাড়ি গিয়ে মিষ্টি বন্টনের জন্য প্রস্তুত হয়ে যাও, কারণ খুশি লুকোনোর কিছু নেই। বাড়ির সবাই পরিবার মিলেই হাসবে। সেই দিন বেশি দূরে নয় যখন তুমি ফিরে তাকিয়ে বলবে, এটাই সেই সময় যখন আমার জীবন বদলে গিয়েছিল। এখন তুমি একা নও, এখন সময় তোমার সাথে দাঁড়িয়ে আছে। কিন্তু একটা কথা হৃদয় থেকে বুঝে নাও, যখন উপরে থেকে দয়া বর্ষিত হয় তখন মানুষের আচরণই ঠিক করে কতদিন টিকে থাকবে। তাই নম্র থেকো, কৃতজ্ঞ থেকো এবং মনকে পরিষ্কার রেখো। ঈশ্বর সেইখানেই থাকেন যেখানে অহংকার থাকে না, যেখানে মানুষ মাটির সাথে যুক্ত থাকে।
যদি এই সময় তোমার ভিতরে কুকড়ে আছে, যদি হৃদয় দ্রুত ধড়কচ্ছে, যদি চোখ একটু ভিজে যাচ্ছে, বুঝে নিন এটা শুধু তেমনই হচ্ছে না, এটা সেই অনুভূতি যা পরিবর্তনের আগেই আসে। আর যদি এই কথাগুলো আপনার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে একটা লাইক নিজে নিজে চলে আসবে। এটা কোনো চাপ থেকে নয়, বিশ্বাস থেকে হবে। কমেন্টে দেবতার নাম লেখা কোনো বাধ্যবাধকতাও নয়, এটা শুধু সেই বিশ্বাসের আওয়াজ যা আপনার মধ্যে জেগে উঠছে। মনোযোগ ধরে রাখুন, জুড়ে থাকুন, কারণ যা আসছে সেটা শুধু শোনার জন্য নয়, জিজ্ঞাসার জন্য। এখন আপনার সময় এসেছে বন্ধুরা। পাঁচ দেবী দেবতা আপনাদের শরীরের উপর নিজের অধিকার করে নিয়েছে। আপনাদের হয়তো এখনও ধারণা নেই, কিন্তু বন্ধুদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই পাঁচ দেবী দেবতা আপনাদের সবাইকে সম্পদে ভরিয়ে দেবেন। এটা মজা মনে করার ভুল একদম করো না, না হলে সারা জীবন পছতাতে হবে। কারণ এমন সুযোগ কেবল ভাগ্যবানদেরই মেলে, আর সেটা এখন তোমাদের হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিতে ভুলবেন না এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মনের সঙ্গে তিনবার জয় মাতাদি লিখে ফেলুন, যাতে মাতাদি সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা পাঠান আপনাদের সবাইকে। হ্যাঁ বন্ধুরা, তথ্যটা বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ভাগ্যবান যোগ, ধনলক্ষ্মী যোগ এবং সমৃদ্ধি নামক শুভ যোগ তৈরি হবে, যার কারণে বন্ধুরা তোমাদের সকলের কুণ্ডলিতে পাঁচ দেবতা পুরোপুরি সক্রিয় হয়ে গিয়েছেন এবং এই পাঁচ দেবতা তোমাদের সবাইকে সম্পদে ভরিয়ে দিতে চাইছেন। হ্যাঁ বন্ধু, তোমাদের আগের সময়ের কর্মের ফল তোমরা সবাই পেতে যাচ্ছ। এখন শত্রুরা ইচ্ছে করেও তোমাকে থামাতে পারবে না। শত্রুরা যতই চেষ্টা করুক, যতই জোর লাগাক, তাদের একটাও প্রচেষ্টা সফল হবে না। কারণ বন্ধু, তোমাদের শরীরে এই পাঁচ দেবতা ভগবানদের কাবজা। পাঁচজন দেবী দেবতা তোমার শরীরের ওপর একটা ঘেরাও তৈরি করে ফেলেছে এবং এখন তারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমাকে এমন শক্তি দেবে যার কারণে তোমাদের ঘরবার সবাই আনন্দে নাচবে। হ্যাঁ বন্ধুরা, চারদিকে শুধু আনন্দ আর আনন্দই আসবে। এখন সময় তোমার পুরোপুরি বদলে যাবে। এমন একটা সময় তোমাদের পাচ্ছে যা দেখে বলবে, ধন্য হোক প্রভু, ধন্য হোক মা, তুমি তো আমাদের জীবন বদলে দিয়েছ। যে জিনিস তুমি কখনো স্বপ্নেও ভাবতে পারোনি, সেই জিনিস তোমাদের জীবনে আসছে। তোমাদের জীবনের সবচেয়ে বড় তিনটা সমস্যাগুলো, তিনটা যেগুলো গত পাঁচ বছর ধরে তোমার পিছনে ছাড়ছে না,
এখন সেই সমস্যাগুলো তোমার পিছনে থেকে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভালো করে শুনো, কোন কোন সমস্যা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার পিছনে থেকে যাবে। প্রথম সমস্যা হলো টাকা সংক্রান্ত সমস্যা। টাকা সংক্রান্ত সমস্যা গত পাঁচ বছর ধরে তোমাদের জীবনে লেগেই ছিল। টাকা যতই উপার্জন করো সেটা তোমার কাছে টিকত না। পরিশ্রম করো, কাজ করো বা যেখান থেকে টাকা আয় করো সেটা তোমার ঘরে নিয়ে আসো, কিন্তু বন্ধুরা, ঘরে এমন সমস্যা দেখা দিত যার কারণে তোমাদের জীবনের টাকা তৎক্ষণাৎ ঘর থেকে চলে যেত। সুখ আসলেই দুঃখ তোমার ভিতরে ঢুকে পড়ত। বন্ধুরা, এমন সমস্যা গত পাঁচ বছর ধরে তোমাদের জীবনে চলতেই আছে।
প্রায় সব সমস্যা টাকার কারণে। টাকার সমস্যার জন্য তোমাদের জীবনে এমন অনেক কাজ আটকে গেছে যার কারণে তুমি এখনও যেখানে ছিলে সেখানেই থেকে গেছো। হ্যাঁ বন্ধুরা, যদি আগে তোমাদের টাকা পেত, আজকে তুমি একজন ভালো সফল মানুষ হতে, তুমিও কোনো ব্যবসা করত। আমাদের অনেকেই এমন একটা জায়গায় থাকতে চাই যেখান থেকে বসে বসে আয় হয়, কিন্তু বন্ধুদের আমার সাথেও সেটা হয়নি। এখন তোমাদের চিন্তার কোনো কারণ নেই, আর ভয় পাওয়ারও দরকার নেই, কারণ বন্ধুদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে পাঁচ দেবদেবীর আশীর্বাদের কারণে তোমাদের টাকা সংক্রান্ত সব সমস্যা শেষ হয়ে যাবে। টাকা সংক্রান্ত ঝামেলা আর থাকবে না। যেই টাকা তোমার কাছ থেকে চলে গিয়েছিল সেই টাকা এখন তোমার কাছে ফিরে আসবে। যেখানে তুমি নতুন কোনো কাজ শুরু করতে যাচ্ছিলে সেই কাজ এখন দ্রুত এগোতে থাকবে। যারা আপনাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিল কিন্তু এখনও ফেরত দেয়নি, তারা নিজেই এখন আপনার বাড়িতে এসে টাকা ফেরত দিতে যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এখন আপনারা সবাই জীবনে টাকা আসা শুরু হবে। আরেকটা সমস্যা হচ্ছে স্বাস্থ্য সংক্রান্ত। গত পাঁচ বছর ধরে আপনার শরীরে পেটে একটা অদ্ভুত মিষ্টি মিষ্টি ব্যথা থাকে। হয়তো আপনি অনেকবার এই ব্যাপারে খেয়াল করেননি, কিন্তু বন্ধুরা, এই সমস্যা গত পাঁচ বছর ধরে আপনার জীবনে চলছিল। যখনই আপনি খেতে বসেন বা যখন একটু ক্ষুধার্ত থাকেন, দেখো বন্ধু, অনেক সময় তোমাদের সবাইকে হালকা মিষ্টি ধরনের পেটের ব্যথা হয়, কিন্তু আর চিন্তা করার কিছু নেই। এই সমস্যা এখন তোমাদের জীবনের থেকে পুরোপুরি চলে যাবে এবং এর উন্নতি কাল থেকেই শুরু হয়ে যাবে। তোমাদের শুধু কিছু জিনিস মেনে চলতে হবে। কিছু তেল জাতীয় জিনিস আছে যেগুলো খাওয়া যাবে না, আর মশলা মরিচও একদম খেতে নেই। যদি এইসব কথা মেনে চলো তাহলে কাল থেকেই তোমাদের স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। ঈশ্বর কিছু দেন, কিন্তু সেটাও দুই হাতে গ্রহণ করতে হয়। যদি আমরা ওদের উপেক্ষা করি তাহলে বন্ধুদের মনে রাখবেন, ঈশ্বরও তো আমাদের উপেক্ষা করে দেন। তাই সময় আর গ্রহের অবস্থাই এখন তোমাদের পক্ষে আছে। এই সময়টা তোমাদের কাজে লাগাতে হবে, আর এই সুযোগ আর কখনো আসবে না, এই কথাটা মনে গেঁথে নাও। এখন কথা বলি শত্রুদের সমস্যার ব্যাপারে। শত্রুরা তোমাদের বারবার বিরক্ত করত, বারবার এমন জায়গায় নিয়ে যেত যেখানে তোমাদেরই ক্ষতি হতো। যারা শত্রুরা অনেক বছর ধরে তোমাদের পিছু ছাড়ছিল না, আর এখন বন্ধুদের সেই শত্রুরা পুরোপুরি তোমাদের পিছু ছাড়তে যাচ্ছেন। কারণ বন্ধুদের, পাঁচ দেবদেবীর যে সুরক্ষা পর্দা আছে সেটা আপনার পুরো শরীরকে একটা রক্ষা কবচে ঢেকে দিয়েছে। যখনই আপনার শত্রু আপনাকে আঘাত করার চেষ্টা করবে বা আপনাকে কোনো ক্ষতি করার পরিকল্পনা করবে, তখনই এই ঐশ্বরিক শক্তিরা তাদের রক্ষা কবচ দিয়ে তাদের সম্পূর্ণ বিনাশ করে দেবে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু আপনাদের পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ জিনিসের খেয়াল রাখতে হবে। কাল থেকে আপনার জীবনে ধন সম্পদ, গাড়ি, বাড়ি, টাকা, ভালোবাসা সব কিছু আসতে শুরু করবে। শুধু আপনাদের জীবনে একটা কথা মাথায় রাখতে হবে,
কোনো কিছুই যখন বাড়ির বাইরে নিয়ে যেতে হবে তখন সেটা অবশ্যই নিজের কাছে রাখতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এই একটা জিনিস ব্রহ্মাণ্ডের সব ইতিবাচক শক্তিকে তোমার দিকে আকৃষ্ট করবে। আর তোমার যা কিছু ইচ্ছা আছে, সেটা হোক টাকা, দৌলত, গাড়ি, বাড়ি, অর্থ, ভালোবাসা, সবই তোমার পায়ের সামনে এসে দাঁড়াবে। শুধু বন্ধুরা, যখনই বাড়ির বাইরে যাবার কথা ভাববে, এই একটা জিনিস অবশ্যই নিজের কাছে রাখতে হবে। তাহলে সেই একটা জিনিস কি, কিভাবে সেটা রাখতে হবে, এর পদ্ধতি কি, সব কিছু মনোযোগ দিয়ে বুঝে নাও। প্রথমেই বন্ধুরা, একটা নিয়ম আছে। যখনই তুমি এই পদ্ধতি শুরু করবে করবেন তো নিজেকে পুরোপুরি সুস্থ করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, যদি গত সাত দিনের মধ্যে মাংস, মাছ বা মদ খেয়ে থাকেন, তাহলে প্রথমেই নিজেকে শুদ্ধ করতে হবে। এজন্য নাহানোর পানিতে দুই তিন ফোঁটা গঙ্গাজল মিশিয়ে নিতে হবে এবং সাথে এক চিমটি লবণ দিতে হবে। খুব কম নিতে হবে, পানি দিয়ে মিশিয়ে গোসল করে নিতে হবে। এতে আপনার মন পুরোপুরি শুদ্ধ হয়ে যাবে, শরীরে জমে থাকা সব নেতিবাচক শক্তি শেষ হয়ে যাবে। তারপর আপনাকে এই পদ্ধতি বা কাজটা করতে হবে। এখন সেটা কোন একটা জিনিস যা আপনাকে নিজের কাছে রাখতে হবে, চলুন বন্ধুরা, এ সম্পর্কে বিস্তারিত জানি। ভিডিওটা মন দিয়ে দেখবেন, আর যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে বন্ধুরা ভিডিওটাকে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে দিবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাছে তিনটে বড় সুখবর আসবে। চলুন বন্ধুরা, এখন জানি সেটা কি। তোমরা সবাই একটা জিনিস নিজের পকেটে রাখতে হবে। যখনই বাড়ির বাইরে যাও, একটা নিম পাতা পকেটে রেখে যাবে। নিমকে আমাদের শাস্ত্র আর লোক সংস্কৃতিতে পরিশুদ্ধতার প্রতীক হিসাবে দেখা হয়। নিমের কষ্টতা মানুষ নেগেটিভিটিকে কাটার মতো মনে করে। যেমন শরীরে কষ্ট ওষুধ রোগ ঠেকায়, তেমনি নিমের মানে হলো বাইরে থেকে আসা খারাপ নজর, খারাপ চিন্তা আর ভুল সঙ্গ তোমার উপর ছাড় পাবে না। এই উপায় তোমার ভাগ্য বদলায় না, কিন্তু তোমার শক্তি, সাহস আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। আর আসল লাভ এখান থেকেই শুরু হয়। প্রথমেই নিমের নিয়ম বুঝে নাও। পাতা কোনো জাদুর ওষুধ নয়, এটা একটা নিয়ম কানুন। নিয়মটা হলো বাড়ি থেকে বের হওয়ার আগে ভয়ে নয়, বিশ্বাস নিয়ে বের হওয়া। আর কারো ক্ষতি ভেবে কখনো এমন কাজ করবেন না। যেই টোটকা কেউ নিচু করার জন্য করা হয়, সেটা শেষমেশ নিজের মনকেই ভারী করে। এবার শুনুন পদ্ধতি, একদম সহজ। সকালে বাড়ি থেকে বের হওয়ার আগে হাত মুখ ধুয়ে নিন বা স্নান করে নিন। তারপর তাজা একটা নিম পাতা নিন। পাতাটা যদি ভেজা থাকে তাহলে কাপড় দিয়ে হালকা মুছে নিন। এখন পাতাটা হাতে নিয়ে একশো এক সেকেন্ড শুধু এটা ভাবুন যে আমার উপর ঈশ্বরের রক্ষা থাকুক, আমার বুদ্ধি সব ঠিক থাকুক, আমার রাস্তা পরিষ্কার থাকুক। আপনি চাইলে মনে মনে দেবতার নাম, বিশেষ করে গণেশের নাম নিতে পারেন, কারণ বাড়ি থেকে বেরোবার সময় গণপতির স্মরণ করা সবচেয়ে শুভ ধরা হয়। তারপর ওই পাতাটা আপনার পার্সে, বটুয়াতে বা শার্ট প্যান্টের জিবে রেখে দিন। খেয়াল রাখবেন, পাতাটা এমনভাবে রাখবেন না যেন সেটা ভেঙে গিয়ে জায়গাটা নোংরা করে ফেলে। আপনার কাছে যদি ছোট একটা কাগজ বা রুমাল থাকে তাহলে সেটাই মোড়া রেখে রাখতে পারেন। এটা একটা ছোট্ট সাবধানতা মাত্র।